বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। মানে এই ফ্যানটা বন্ধ করো, হাতে জ্বালাও মাঝখানে। দুনিয়ার পড়া অল্প অল্প করে পড়লে ওই পড়ার দ্বারা বই মুখস্থ হয় না, পরীক্ষাও পাশ করা যায় না। ম্যাট্রিকের ছাত্র যদি চিন্তা করে 10 মিনিট, প্রতিদিন 10 মিনিটটা বই দেখে, স্বাভাবিক নিয়মে ওই ছেলেটা পাশ করবে, এই কথা বলা যায়? বলা যায় না, পাশ করার কথা না। দুনিয়ার এই পরীক্ষায় পাশ করার জন্য কত বেশি পরিমাণে পড়তে হয়, কত সময় লাগাইতে হয়, যা কল্পনাতীত। অনেক অনেক বেশি সময় লাগাইতে হয়। দিন রাত 24 ঘন্টা পড়তে হয়, কেউ 18 ঘন্টা পড়ে, কেউ 20 ঘন্টা পড়ে, এরকমও হয়। তবেই গিয়ে একটা পরীক্ষায় পাশ ফেলের বিষয় আসে, এর আগ পর্যন্ত আসে না। দুনিয়া কয়দিনের জিন্দগি? 60 বছর করে ধরলাম, এর চেয়ে বেশি না। এর মধ্যেই সাময়িক উপকারের জন্য পরীক্ষা দেওয়া, পাশ করা, ওইটা দিয়া দুনিয়া কামাই করার চিন্তা করা, তাই তার এত সময় পড়া লাগে। আর তুমি কিভাবে স্বপ্ন দেখলা জান্নাতের চিরস্থায়ী জিন্দিগির আরামের সুখের, এই 5 মিনিট 10 মিনিট জিকির কইরা কিংবা জিকির না কইরা ফাঁকি দিয়া কোনা জড়ায় থাইকা, এই স্বপ্ন কেমনে পূরণ হবে? বাস্তবে পরিণত কেমনে হবে? এ তো হইতে পারে না, কল্পনাতীত, অসম্ভব কাজ। এই জন্য দুনিয়াতে যেমন অল্প পড়াতে 10-5 মিনিটের মেহনতে বই মুখস্থ হয় না, পরীক্ষায় কামিয়াব হওয়া যায় না, পরকালে লম্বা জিন্দিগিতেও কামিয়াব সম্ভব নয় 10 মিনিট 20 মিনিটের আমলের দ্বারা।
দীর্ঘ সময় তোমাকে জিকির এবং আমলে মশগুল থাকতে হবে। দ্বিতীয় কথা, জিকির ও আমলটা শুধু রসমি কোনো কাজ না। দেখা দেখি সময় কাটানো এমন কোনো বিষয় না। এটা তো আল্লাহর সঙ্গে সম্পর্ক, আল্লাহ তাআলার সাথে কথা বলা, আল্লাহকে ডাকা, নিদার সহিত হোক বা না হোক, যেহেতু মহান আল্লাহ তাআলার মকসদ, কাজেই জাত যেমন বড় আজিমুল জাত, তার সঙ্গে সম্পর্কটাও ওরকম বড় গভীর। আর গভীর করতে হলে মনোযোগ থাকতে হবে শতভাগ, উচ্চারণ থাকতে হবে শতভাগ সহি। অন্তর দিয়ে মুখটা ভইরা সুবহানাল্লাহ, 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 তারপরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তাসবিহ শুইনা শয়তানও হাসবে, আরে কি তাসবিহ পড়ে রে, তাসবিহ নিজেই হাসে। এক কবি বলছিলেন, আমরা যে ইস্তেগফার করি, গুনাহ থেকে তওবা করি, আমাগো ইস্তেগফার আমাদের তওবা এবং ইস্তেগফার থেকে হাসে, বিদ্রুপ করে। জবর ইস্তেগফার করতেছে, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাযী লা ইলাহা। সাপের মন্ত্র যেরকম পড়া হয় এরকম উচ্চারণ করা হয়। এর দ্বারা না তওবা হবে, না গুনাহ মাফ হবে, না আল্লাহ তাআলার পবিত্র বর্ণনা করা হবে। উচ্চারণ শুদ্ধ নাই, সহি নাই, ব্যবস্থা নাই, তাল্লুক মা আল্লাহ এর দ্বারা হাসিল হবে না। উচ্চারণ চাই শতভাগ সহি, তার সাথে দিল চাই শতভাগ। আল্লাহর সাথে সবচেয়ে বেশি সম্পর্ক, কানেকশন দুনিয়াতে কোন আমলের দ্বারা হয়? নামাজের দ্বারা হয়। কোন আমলের দ্বারা হয়? নামাজের দ্বারা হয়। আর এই নামাজটা তখনই আল্লাহ পাকের সম্পর্কের কারণ হবে যখন তার মধ্যে আজমত থাকবে, খৌফ থাকবে, মোহাব্বত থাকবে, খুশু থাকবে, খুজু থাকবে, শর্তপূর্ণ হবে, নামাজ শুদ্ধভাবে আদায় হবে, পড়াগুলি ঠিকঠাক হবে, মনোযোগ ঠিক থাকবে, ইতমিনানের সাথে হবে, সুন্নত মোতাবেক আমল হবে, সমস্ত সিফাতগুলি পরিপূর্ণ আদায় করে করলে তখন সম্পর্ক আল্লাহর সাথে হবে গভীর। শুধু রসমি হাজিরা দেওয়া, পাঁচ ওয়াক্ত মসজিদে আসলাম, উঠা বসা করলাম, সুন্নত পড়লাম, ফরজ পড়লাম, হয়ে গেল 5-10 মিনিটের মধ্যে, যা মানুষ করে থাকে, এর দ্বারা মানুষ দেখে লোকটা নামাজ পড়ে, বাস্তবে নামাজ তার দ্বারা আদায় হয় না, আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হয় না। বরং নামাজ হওয়ার জন্য চাই খুশু, একাগ্রতা। খুশু কি? একাগ্রতা। একাগ্রতা কি জিনিস? বাহ্যিকভাবে সর্বাঙ্গর সুকুন, হাত পাও সব কিছুকে নীরব রাখা। এইসবগুলিকে অতিরিক্ত নড়াচড়া না, সুন্নতের খেলাফ অঙ্গগুলি রাখা না, সুন্নত মোতাবেক ওঠা বসা অঙ্গগুলি রাখা এবং দিলটাকে সম্পূর্ণ নীরব রাখা। হাত পাও যখন নীরব থাকবে তখন দিলটাও নীরব থাকবে। আর যখন দিল নীরব থাকবে, নড়াচড়া হবে না, এদিক সেদিক যাবে না, তখন নামাজ গ্রহণযোগ্য হবে। একজন মানুষ উঠতেছে, বসতেছে, নাড়াচাড়া করতেছে, নামাজ পড়তেছে, বাহ্যিক দেখা যাবে নামাজ পড়তেছে, ফিকার পরিভাষায় বলা হবে নামাজ পড়ছে, দিল তার হাজির ছিল না, সে জানে না ইমাম সাহেব কোন আয়াত পড়ছে, প্রথম রাকাতে কোনটা কোনটা পড়লো, দ্বিতীয় রাকাতে কোনটা কোনটা পড়লো, জানে না, কইতে পারে না, কয় রাকাত হলো তাও কইতে পারে না, উঠা বসা করছে। ফেকার পরিভাষা বলা হবে নামাজ পড়ছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কবুল তখন হবে যখন তার এই খেয়াল থাকবে, আমি নামাজ চার রাকাত পড়ছি, প্রথম রাকাতে এইটা হয়েছে, দ্বিতীয় রাকাতে এইটা হয়েছে, তার নিজের হিসাবটা ঠিক থাকবো।
এই তখনই বলা সম্ভব নামাজ কবুল হয়েছে আল্লাহর কাছে। আমরা যে নামাজ পড়ি, তালাবা এবং আস্তায়ে কেরাম, আমাদের নামাজের অবস্থা তো এরকম যে আমরা আম মানুষের মতোই বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক থাকে না, যার কারণে দিলের রুজুও থাকে না। আর রুজু না থাকলে পরে ওইটা কবুলযোগ্য হয় না। একটা হলো নামাজ হইছে জায়েজ ফতোয়া, আর একটা হলো আল্লাহর কাছে কবুল হওয়া, দুটো এক না। ওটা মাঝে দেখলে বলা হবে হ্যাঁ হইছে, কিন্তু আল্লাহর কাছে কবুল না। আল্লাহর কাছে কবুল ভিন্ন জিনিস। নামাজের পরে হলো এই মামুলাত, আওরাদ, ওয়াজাইফ, জিকির, তাসবিহ, শুগুল যা বলা হলো এগুলি। নামাজে যার যত বেশি ধ্যান থাকবে, যত বেশি মশগুল থাকবে, যত বেশি এনহিমাক থাকবে, এই জিকির আজকারে ঠিক তেমনি তত বেশি মশগুল থাকবে, এনহিমাক থাকবে, দিল লাগবে, দিল, তখনই কবুলযোগ্য হবে, তাছাড়া নয়। তো এই জন্য চাই দীর্ঘ মেহনত, কালক্ষেপণ নয়, বা সময় শেষ করা, ডিউটি শেষ করা নয়, তাড়াতাড়ি করে শেষ করে যায় গিয়ে পড়তে গেছি হুজুরে পড়ার লাগে তাই পড়তেছে। এই জন্য মুখের উপর চলতেই থাকে, দাড়ি কামাও ঠিক থাকে না। খুব দুঃখজনক, জিন্দিগি পার হয়ে গেল, দাড়ি কামাটাও ঠিক হলো না। ফ্যানটা দাও। এরকম জিন্দিগি চলছে আমাদের। ও ভাই, এর দ্বারা আল্লাহকে পাওয়া যাবে না। কিছু পরিবর্তন হওয়ার চেষ্টা করি, দিলের খুশু হাসিল করি। আজায় জাহেরের খুশু চাইতে দিলের খুশু জরুরি বেশি। এটা কখন হবে? যখন আজায় জাহেরি ঠিক থাকবে তখন হবে। আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ রহম করো। যত বড়রা গেছেন তাদের নামাজ সবচেয়ে দুরুস্ত ছিল, সময় মতো হয়েছে, সুন্দর হয়েছে, কিরাত ঠিক ছিল, দীর্ঘ সময় রুকু, দীর্ঘ সময় তাসবিহ, দীর্ঘ সময় সাজদা, দীর্ঘ সময় সব কিছু। নামাজই একমাত্র পন্থা আল্লাহকে রাজি করার। 24 ঘন্টা আমরা অনেক কাজ করি, দুনিয়ার বিভিন্ন কাজে লিপ্ত থাকি, মামলা হয়, মুআশারা হয়, লেনদেন হয়, সব কিছু হয়, যার কারণে মনটা দুনিয়ার প্রতি খুব লেগে থাকে।
এর থেকে নিজেকে বিরত কইরা দিলটাকে নামাজের প্রতি লাগাইলে তখন নামাজের আশা করা যায়। সেটা হবে ইতমিনার সাথে সুন্দররূপে, তবেই, নচেত নয়। আল্লাহ রহম করো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রহম করো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রহম করো, আল্লাহ মাফ করে দাও। ঘুমায় গেল রে? আব্দুল বারী ঘুমায় নাকি? না ঘুমায়? أستغفر الله الذي لا إله إلا هو رب اغفر لي وتب علي. কিয়ামতের ময়দানে তো হবেই, কবরেই নামাজের দ্বারা পরীক্ষা হবে, নামাজ সম্পর্কে সওয়াল হবে, নামাজ দ্বারা পরীক্ষায় মানুষ পাশ করবে, বেনামাজি পাশ করবে না। যখনই মানুষ মারা যায়, কবরে শোয়ানো হইলে ফেরেশতা আসার আগে এটা হয়, ফেরেশতা সওয়াল করতে আসে, জাগায়, তখন সে নামাজি ব্যক্তি খুব নামাজ পড়ার জন্য তাড়াহুড়া করে, তখন দেখে সূর্য ডুবতেছে, লাল হয়ে গেছে গা, পরেশান হয়, আসর নামাজের ওয়াক্ত যাইতেছে গা। ফেরেশতারে কয়, সময় নেই, নামাজ পড়ে লই। ফেরেশতা বলে, আসলে তো নামাজের সময় না এখন, তুমি এই জগতে নাই, দুনিয়াতে নাই, তুই নামাজে ছিলা, বোঝা গেল পরীক্ষায় পাশ, যাও। নামাজের ইহতিমাম থাকে না, তাই আরামসে সময় কাটতেছে, কিচ্ছু নাই, চিন্তা নাই, তাড়াহুড়া নাই, বোঝা গেল পরীক্ষায় ফেল, নামাজে ছিল না, এহতেমাম নাই। এই জন্য নামাজ পড়তে চাইতেছে না, পরীক্ষায় ফেল। এর দ্বারা পরীক্ষায় মানুষ পাশ করবে কিংবা ফেল করবে, দুইটার যে কোনো একটা। আল্লাহ না করুক, নামাজ পড়তেছি, আসা যাওয়া করতেছি, আমরা যদি ফেল করে ফেলি, আমাদেরটা কবুল না হয়, দিলের সুকুন না হয়, তো উপায়টা কী হবে? সবচেয়ে সুন্দর করার চেষ্টা কর নামাজকে।
নামাজ, রোজা, হজ, যাকাত, এই আরকানে ইসলাম, এছাড়া আরও যত সব ফারাইজ আছে, যত সব নিষিদ্ধ কাজ আছে, বর্জনীয়, বর্জন করা, ফরজগুলি আদায় করা, এই সবগুলি সম্ভব হবে একটা কাজের দ্বারা, সেটা হলো খেলাফত ব্যবস্থা কায়েম হওয়ার দ্বারা। পৃথিবীতে যখন খেলাফত ব্যবস্থা কায়েম হবে তখন এই সবগুলি একাই আদায় হবে। মদের লাইসেন্সও বন্ধ হয়ে যাবে, নেশার লাইসেন্সও বন্ধ হয়ে যাবে, নেশাখোরের খবর থাকবো না, রাস্তায় থাকতে পারবো না, হ্যাঁ, সব কিছু একদিনই বন্ধ। নামাজ ঠিক মতো হবে, নামাজ ছাড়া থাকতে পারবো না, বেনামাজের জায়গায় হবে না, রাস্তার ছেলেরা সেখানে সেখানে আড্ডা মারে, ঘুরে গাড়ি থাকতে পারবো না, প্রশাসনের লোকের ধরে নিয়ে দিয়ে গার্জিয়ান গিয়া মুসলিকা দিয়ে আনতে হবে যে আমার ছেলেকে বাইরে পাঠান না। এক লাগলে সব ঠিক। আখের ব্যবস্থা না থাকলে ফরাজ আদায় হয় না, নাহিয়াল মুনকার হয় না, কোনো কিছুই হয় না। হাতে পায়ে ধরন লাগে, রিকোয়েস্ট করে, তাও হয় না। সৌদি আরবে খেলাফত ব্যবস্থা ছিল না, কিন্তু দুই তিনটা আইন ছিল করা, নামাজের সময় সব বন্ধ। আমরা 27 জনে গেছি, আগে পরে গেছি, ইস, আজান শুরু হইল মাত্র, মানুষ দৌড় আর বাইরে হওয়া শুরু করলো, একদম সব বন্ধ, শাটার মাটার মানে তা লাগা ছুটলো বসে দিয়ে। জিদ্দা মার্কেটে দেখছি, বড় বড় মার্কেটে দেখছি, আজান মানে আল্লাহ বলা মাত্রই হাতে কোনো কাজ, টাকাও যদি দিব সেই সময় তার কাছে নাই আর। হঠাৎ করে এক একটা গাড়ি আসতো, মাঝে মধ্যে এক একজন লোক দেখা, সারা সারা খালাস। এমন ইহতিমাম ছিল। যেই পর্যায়ক্রমে ভালো মানুষ বদলে ইহুদি গো পোষ্যপুত্র রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, শিথিল হয়ে গেছে, পুঁজিবাদ হয়ে গেছে। এখন যার যার গরজে পড়ে, ওরকম আর বন্ধ নেই। একটা হুকুম চালু ছিল, তাই কি এহতেমাম ছিল। আজ পুরা হোক আহকাম সব চালু থাকতো, তাহলে কি হইতো? স্বর্ণের দেশে সব স্বর্ণ হইতো। আফগানিস্তানের লোকের নামাজের লেগে একেবারে মারণ লাগে, ধরন লাগে, নেশা বন্ধ করার লেগে লক্ষ লক্ষ হেক্টর জমি নেশা চাষ করেছিল, একদিনে সব শেষ করে দিয়েছে। বুলডোজার দিয়ে যাও। সারা বিশ্ব কত চিন্তা করছে, হায় রে, না খেয়ে মরবো, এই হবো সেই হবো। আফগান না খেয়ে মরে না, খেলাফত ব্যবস্থা নাই। মুজাহিদিনরা জিহাদ কইরা ক্ষমতা আসছে, ইমারত, তাই এই অবস্থা।
তাই যে সুখ। আর এই খেলাফত ব্যবস্থা কায়েম হবে একমাত্র কিসের দ্বারা? জিহাদ এর দ্বারা। কিসের দ্বারা? তা জিহাদ শব্দ আমরা শুনতেও রাজি না, বলতেও রাজি না, কইতেও রাজি না, না জানি কি হইব। তো আল্লাহ তাআলার হুকুম জিহাদ শব্দটা কইতেও রাজি না, আমি মুসলমান নি, ইমান থাকবো নি। যখন থেকে বেতাকাল্লুফ বলতে না পারবো, বেধড়ক বলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার ইমান গ্রহণযোগ্য না। মরতে হবে তো ইমান ছাড়া মরতে হবে। সব কিছুর মূল হলো জিহাদ। জিহাদ যখন হবে, একলা একলা সব ঠিক, ব্যবস্থাও বদলাবে, আমলও বদলাবে। এই জন্য জিন্দগি বদলাই, মেজাজ ঠিক করি, মৌলিক বিষয়গুলি জেহেনে আনি, এগুলিকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দেন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك। যা যা ইনফিরাদি দোয়া, ইশরাক চাষ, যার যার মতো।